না, কোনো কালার দিয়ে নয়, বিভিন্ন প্রাকৃতিক উপায়ে একটা পিঠে তৈরি করলাম। পালং শাক, গাজর, বিট নিয়ে নিয়েছি এবং সেগুলোকে সিদ্ধ করে চালের গুঁড়ির সঙ্গে আলাদা আলাদা করে মেখে নিয়েছি। পালং শাকেরটা সবুজ রং হয়েছে আর একটা সাদা ডো আমি রেখেছি, এটা বিট দিয়ে তৈরি হয়েছে আর এটা গাজর দিয়ে তৈরি হয়েছে। আর ওইটা দেখুন, এটা পালং শাকের ডো আর এটা এমনি সাদা। চালের গুঁড়ি দিয়ে প্রত্যেক কটা মাখা হয়ে আছে, মেখেছি। মাখার পর এবার সরু সরু করে সিমুইয়ের মতো হাতে এগুলো বানিয়ে নেব। এগুলো হচ্ছে চুষির মতো দেখতে, ছোট ছোট, ওই জন্যে চুষি পিঠা নাম হয়েছে। এবং নানা রকম কালারফুল এই চুষি পিঠা দেখতেও যেমন ভালো আর খেতেও তেমন সুন্দর। চালের গুঁড়োকে মেখে নিয়ে এমনি সাদা চুষি পিঠা হয়। এই চুষি পিঠাগুলো আমি করেছি যাতে সুন্দর দেখতে লাগে এবং খেতেও সুস্বাদু লাগে। তারপর দুধ ফুটতে দুধেরতে আমি দিয়ে দিয়েছি একটু এলাচ এবং ভালো করে দুধটা ফুটিয়ে নেবার পর এগুলো তাতে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ আমি সিদ্ধ হতে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, সবুজ, হলুদ, লাল, সাদা, নানা রকম কালারের এই পিঠেগুলো সত্যি দেখতেও সুন্দর আর খেতেও দুর্দান্ত। আপনারা করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর দেখুন এই সুন্দর পিঠে তৈরি করার পর আপনাদের কেমন লাগে। তো আজকের মতন টাটা, সবাইকে গুড নাইট।